নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। আজকের গল্প যেমন কর্ম তেমন ফল। আরব দেশের একটি গ্রামে আলী মোহাম্মদ নামে একটি লোক ছিল। সে ছিল ফকির। কারো সাথে পাঁচে থাকতো না, কারো সাথে ঝগড়া নেই, বিবাদ নেই, কখনো কাউকে খারাপ বলতো না। সবাই এই জন্যই অমায়িক লোক বলেই জানে। একদিন ওর বন্ধুরা বলল, ভূত আছে। ও বলল, ভূত প্রেত বলে কিছুই নেই। কিন্তু ওরা বলল, পশ্চিমের পাহাড়ে বহু ভূত প্রেত আছে, ওই পাহাড়ের বেলগাছে ভূত ভর্তি। আলী বলল, ওসব ডাহা মিথ্যা। আলীর বন্ধুরা বলল, বললেই হলো, অমাবস্যার রাতে ওই গাছের নিচে কাটাতে পারো? আলী বলল, পারি, আমার কোনো ভয় নেই। আলীর বন্ধুরা বলল, তাহলে কালকেই অমাবস্যা, কাল রাত দুপুরে গাঢ় অন্ধকারে পাহাড়ের ওই গাছের নিচে বসে থাকো দেখি। তা যদি বসতে পারো তোমাকে ভালো করে খাইয়ে দেব, আর যদি না পারো আমাদের সবাইকে খাওয়াতে হবে। পরের দিন সন্ধ্যায় খচ্চরের উপর চড়ে পাহাড়ের চূড়ায় উঠল তিন বন্ধু মিলে। রাত হতেই আলীকে সেখানে ছেড়ে দিয়ে খচ্চরের পিঠে চড়ে চলে এলো দুজন। ফেরার আগে ওরা আলীকে বলল, যে কথা সেই কাজ, কাল সকালে তোমাকে নিয়ে যেতে আসবো, ততক্ষণ তুমি বেঁচে থাকলে আমাদের দেখা পাবে, রাজি তো? তাহলে আসি। ওরা ফিরে এলো গ্রামে। ওদের গ্রামে ফিরতে রাত হলো। কিছু বাড়িতে বাতি জ্বলছে, শীত পড়ছে, মনে হচ্ছে যেন শিশির পড়ছে। আলীর খুব শীত করছিল, খিদেও পেয়েছিল খুব। আলী মনে মনে বলল, শীতের ভয় আর ক্ষুধার ভয়ের চেয়ে ভূতের ভয় কি বেশি? সকাল হোক না, ওদের ধরে তিনজনের খাবার আমি একাই খাবো। রাত যত শেষ হয়ে আসছে, বাড়ির আলোগুলো নিভে যাচ্ছে নজরে পড়ল। একে একে গ্রামের বহু বাড়ির আলো নিভে গেলেও একটি কোঠা বাড়ির আলো জ্বলছিল আলী দেখল। আলী ভাবতে লাগলো, ওই বাড়িতে কি হচ্ছে, কেন আলো জ্বলছে, কারা আছে, না জানি কেন ওই বাড়ির আলো সকালেও জ্বলছিল। ওই আলোর কথা, ওই বাড়ির কথা ভাবতে ভাবতে আলী শীতের কথা ভুলে গেল, খিদের কথাও মনে ছিল না। সকাল হলো, আলীর বন্ধুরা খচ্চরে চড়ে আলীর কাছে এলো। আলী বলল, ভীষণ খিদে পেয়েছে, বাজি জিতেছি, এবার ঝটপট খাওয়াও দেখি। আলীর বন্ধুরা বলল, দাঁড়াও দাঁড়াও, তুমি যদি ঠিকমতো রাত এখানেই কাটিয়ে থাকো তবেই তো আমরা হেরে যাব, তা যদি না হয়ে থাকে তোমাকেই হেরে যেতে হবে। আলী বলল, সে কি, সারা রাত এই গাছের নিচে বসে অন্ধকারে কাটালাম, আবার কি? আলীর বন্ধুরা জিজ্ঞেস করলো, ঠিক করে ভেবে বলো, সকাল হওয়ার পরেও কি তুমি গাঢ় অন্ধকারে ছিলে? আলী বলল, তবে কি আমি আলো নিয়ে বসে আছি? আলীর বন্ধুরা বলল, তোমার কাছে না থাকলেই বা, গত রাত্রে গ্রামের একটি কোঠা বাড়িতে সকাল পর্যন্ত মোমবাতি জ্বলছিল জানতে পেরেছি, সেই আলো তুমি দেখতে পাওনি তো? আলী অবাক হয়ে বলল, তোমরা ঠিক বলেছ, আলো জ্বলছিল বটে। আলীর বন্ধুরা বলল, তবে আর কি, তুমি হেরে গেলে, এখন আমাদের দুইজনকে খাওয়াতে হবে। আলীর বন্ধুরা আরো বলল, তুমি আলো দেখেছ, ওই আলোর উত্তাপ পেয়েছো। আলী বলল, অত দূরে একটা বাড়িতে আলো জ্বলছে দেখে আমি হেরে গেলাম, বারে এ তো অদ্ভুত কথা। আলীর বন্ধুরা বলল, দূরেই হোক আর কাছেই হোক, দেখতে তো পেয়েছো, আর আলো যখন দেখেছো, তুমি বলতে পারো না যে তুমি অন্ধকারে ছিলে? ওকে এইভাবে ঠকানোর জন্যই আলী ভাবলো ওর বন্ধুরা ওই বাড়িতে মোমবাতি জ্বালিয়ে রেখেছিল। গোটা ব্যাপারটা বুঝতে পেরে আলী বলল, ঠিক আছে, আমি হেরে গেছি, আমি তোমাদের খাওয়াবো। আজ দুপুরে তোমরা আমার বাড়িতে এসো, ভরপেট খাওয়াবো। আলীর বন্ধুরা বলল, আলী অমায়িক, অতএব একবার যখন খাওয়াবে বলেছে নিশ্চয়ই খাওয়াবে। বন্ধুরা দুপুরে পেট পুড়ে খাওয়ার জন্য তৈরি হয়ে এলো। আলী বন্ধুরে সাদরে ডেকে বসিয়ে গল্প গুজব করতে লাগলো। অনেকক্ষণ গল্প করার পর বন্ধুরা আলীকে জিজ্ঞেস করলো, কি হলো, এখনো রান্না হয়নি? আলী ঝটপট করে উঠে রান্নাঘর থেকে ফিরে এসে বলল, এখনো হয়নি। আবার কিছুক্ষণ কথার পর আলী নিজেই নিজেকে বলে উঠল এবং রান্নাঘর থেকে ঘুরে এসে বলল, রান্না হচ্ছে। খিদের জ্বালায় আলীর বন্ধুরা ছটফট করতে লাগলো। দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো। আলী মাঝে মাঝে ঘুরে আসে আর বলে, হয়ে এলো, রান্না হচ্ছে। কিন্তু কতক্ষণে যে রান্না হবে তা আর আলী বলছে না। শেষে আলীর এক বন্ধু বলল, এত যখন দেরি হচ্ছে নিশ্চয়ই অনেক পদ তৈরি করছো, কি বলো? আলী হ্যাঁ না কিছুই বলল না। একগাল অমায়িক হাসি হেসে রান্নাঘর থেকে ঘুরে এসে বলল, এই তো হয়ে এলো। আলীর বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই ভালো মন্দ অনেক পদ খাওয়ার আশায় গল্প করতে লাগলো। ওদের পেটে ইঁদুরে ডন কষছে। অনেকক্ষণ কেটে গেল। আলীর বন্ধুরা আর সহ্য করতে না পেরে বলল, কই দেখি কি রাঁধছো এত, চোখে না দেখলে আর ভালো লাগছে না। বেশ তো, আমার কথা বিশ্বাস না হলে তোমরা নিজেরাই দেখবে, চলো। আলী বলে বন্ধুদের রান্নাঘরে নিয়ে গেল। উনুনের কাছে ভালো মন্দ মাংস তরকারি রাখা ছিল। উনুনে চাপানো আছে একটা বিরাট হাঁড়ি। উনুনে কাঠ নেই, আগুনও নজরে পড়ল না। খুব কাছে গিয়ে ওরা দেখলো একটা মোমবাতি জ্বলছে। আলীর বন্ধুরা বলল, সে কি, এই এতক্ষণ ধরে আমাদের খাবার মোমবাতিতে রান্না করা হচ্ছে? এই রান্না শেষ হবে কখন আর আমরা খাবো কখন? এটা ধোঁকাবাজি, ঠকানো। আলী তখন বলল, হে আমার বন্ধুরা, তোমাদের কথা শুনে আমি অবাক হচ্ছি। অত দূরের বাড়ির আলো দেখে আমি ওই শীতের মধ্যে গাঢ় অন্ধকারে যদি উত্তাপ পেতে পারি, আলো পেয়ে থাকি, তাহলে রান্না এই মোমবাতিতে হবে না কেন? আমি ওখান থেকে ফিরেই পেট ভর্তি খেয়ে নিয়েছি। মোমবাতিতে তোমাদের রান্না হচ্ছে, হলেই খেতে দেব। আলীর কথা শুনে লজ্জা পেয়ে আলীর বন্ধুরা যে পথে এসেছিল সেই পথেই ফিরে গেল। তারপর থেকে ওরা আলীকে আর অমায়িক ভাবল না। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আবার আসবো পরবর্তী একটি গল্পে। ধন্যবাদ।